আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। ভাই আপনার পরিচয়টা দিন একটু।
আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার গ্রামের বাড়ি হলো মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
কত বছর আগে কুয়েত আসছেন?
আমি আসছি এই 1 সাল দেড় বছর হচ্ছে।
কত টাকা খরচ করে আসছেন, কি বিষয়ে আসছেন একটু বললেন।
আমি আসছি ফ্রি ভিসায়, খাদেম ফ্রী ভিসা যেটা বলে আর কি।
খাদেম ফ্রি ভিসা।
হ্যাঁ, আপনার
তা আপনি খাদেম ফ্রি ভিসা আসছেন, কত টাকা দিয়ে আসছেন?
প্রায় 9 লাখ, 9 লাখ 10 লাখ।
9 লাখ টাকা, 9 লক্ষ টাকা দিয়ে। তা আপনি কি কাজ জানা আসিল আপনার, না এখানে কাজ শিখছেন?
না, আমি কাজ জানা ছিল, দেশের থেকে আমি এই কাজই করতাম, এখানে এসেও করতেছি এই কাজ।
তো কি কাজ জানা ছিল আপনার?
কারেন্টের কাজে জানা ছিল।
কারেন্টের কাজ জানা ছিল।
হ্যাঁ,
তা আপনি যে আসলেন, মনে করেন আসার পরের থেকে কারেন্টের কাজ করতেছেন নাকি?
আসার পর থেকে মোটামুটি করতেছি কারেন্টের কাজ, দুই জায়গায় করতেছি। এটা কোনো না না কোনো সমস্যা না।
না প্রথম কোনো সমস্যা হয়েছে? সমস্যা হয় নাই।
দেশের থেকে আসলে যে একটা সমস্যা হয়, আমাদের দেশের কাজ আর এখানকার কাজ আকাশ পাতাল ডিফারেন্স, বুঝছেন? এটা মনে করেন যে এক না, আমাদের গ্রামে মনে করেন আমাদের এলাকায় কাজ হলে এক ধরনের, এখানে হলে আর এক ধরনের। এখানে আসলে মনে করেন 1-2 মাস একটু সমস্যা হয়, তারপরে ঠিক হয়ে যায় আবার।
তো এই যে কারেন্টের কাজ শিখে আউনে আপনার কি লাভটা হইতেছে?
লাভটাই আর কি, এখানে কাজ কাম তো কুয়েতে শুধু সমস্যা, কাজে তো পাওয়াই যায় না। তারপরেও কাজ জানা থাকলে মনে করেন যে কোনো এক কোম্পানিতে যাওয়া যায়, কাজ করা যায়, নেয়। তাছাড়া কাজ জানা ছাড়া মানে যারা কাজ জানে না, মোটামুটি কিছু কিছু জানে না, তাদের মনে করেন কোনো রকম কাজই পাওয়া যায় না, বুঝছেন? এই হলো সমস্যা।
আর আপনি যে মনে করেন প্রথম যখন এখানে ঢুকছেন, এই কাজে ঢুকছেন, তখন স্যালারি কেমন ছিল আর এখন কেমন?
স্যালারি কুয়েতে বাড়ে না ভাই, এটা বলে লাভ নাই। স্যালারি মনে করেন আগেও যা ছিল এখনও তাই আছে, আর বাড়বে খুবই মানে 3-4 বছর পরে মনে হয় একদিন আর বাড়লে বাড়াতে পারে, এই অবস্থা। আগে যা ছিল এখন
তো স্যালারি কেমন, শুরুতে কেমন ছিল আর এখন কিরকম একটু বললেন।
আছে 9 দিন আর।
মানে দৈনিক, মানে ডেলি হাজিরা আপনাদের 9 দিনের করে।
হ্যাঁ, 9 দিন আর।
যদি কাজ না থাকে দিব,
না, কাজ না আসলে তো দিব না।
কাজ না থাকলে দিত না। এখন এই যে বাড়বো এরকম আপনাদের না, এই হাজিরা 9 দিনের করে?
না না, বাড়বো বাড়বো বাড়বো।
তো 9 দিনের করে মাসিক কত হয়? মনে করেন মাসে তো মনে করেন 24-25 দিন কাজ করতে পারেন নাকি
হয় 24 দিন 25 দিন, মানে মাসে 27 দিন হয় মনে করেন যে, মানে 200-250 টাকা, 240 টাকা, 30 টাকা এরকম হয় ইনশাল্লাহ।
মাস?
প্রতি মাসে 230 প্লাস পাওয়া যায়।
থেকে কিরকম দেশে কিরকম বাড়াইতে পারেন?
আরে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা মা পায় আর কি। প্রতি মাসে 70।
আর যারা মনে করেন নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? মানে অনেকে মনে করেন এই যে খাদেম ভিসা 12 লক্ষ 13 লক্ষ টাকা দিয়ে আসে, কোনো কাজ জানা নাই, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? আর যারা আসতে চায় বিদেশ আগ্রহী বা কুয়েতে আগ্রহী তাদের জন্য কিছু বলেন।
না, আসলে কাজ না জেনে আসা এই জায়গায় কোনো ফায়দা নাই। হ্যাঁ হ্যাঁ,
তো যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? আর
কি বলবো আর, নতুন মনে করেন যারা কাজে শিখে আসবে তাদের জন্য মনে করেন যে এখানে আগে কোনো সমস্যা হবে না। যারা কাজ না শিখে আসবে তাদের জন্য তো সমস্যা সবাই জানে, এটা
এই যে মনে করেন অনেকে বিদেশ আসার জন্য অনেক পাগল থাকে, ঠিক আছে, বিদেশ আসবে বিদেশ আসবে, তো তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
লাখ লাখ টাকা
এত টাকা খরচ করে আসে যে মনে করেন 12-13 লক্ষ টাকা।
বিদেশে না, এসে দেশে কিছু করাই ভালো আমার মনে হয়, যে এত টাকা খরচ করে আর এই জায়গায় এসে এত কষ্ট, মনে করেন যে দেশে থাকাই ভালো আলহামদুলিল্লাহ অনেক।
তো অনেকে তো মনে করে দেশে কিছু করতে পারে না, দেশে কাজ করতে পারে না, মানুষ অনেক নানান ধরনের কথা বলে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি? হ্যাঁ ভাই, আর কিছু বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ না, আর এখন কিছু বলতেছে না, শেষ করে দেন।
ওকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আর আমি দেওয়ার চেষ্টা করব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।